বিলাইয়ে দিব গো,
বিলায়ে দেব গো,
আমি বিলাইয়ে দিব গো।
নবলক্ষ ধেনুর পাল আমি বিলায়ে দেব গো।
আমার নবলক্ষ ধেনু আমি বিলাইয়ে দিব গো।
ব্রাহ্মণের আমি দেখো বিলায়ে দেব গো।
ব্রাহ্মণের মাঝে আমি বিলাইয়ে দিব গো।
সাধুগুরু বৈষ্ণবের মাঝে আমি বিলায়ে দেব গো।
আরে সাধু গুরুর মাঝে আমি বিলাইয়ে দিব গো।
আস্তে, এই যে বাবা, যদি কাউকে দিতে হয়, কিছু দিতে হয়, তাহলে বৈষ্ণবকে দান করুন, ব্রাহ্মণকে দান করুন। এই যে আমার বৈষ্ণব বাবাজি অধরামৃত দান যদি করতে হয় বাবা, সৎ পাত্রে, যেটা গোবিন্দ সেবায় লাগবে। আপনারা কৃপা করে এই অধরামৃতর যে নায়ক বাড়ি মন্দিরে যদি আপনারা বৈষ্ণবের কিছু দান করেন, এই দান কোথায় যাবে? প্রাণ গোবিন্দের কাছে যাবে, গোপাল সেবায় যাবে।
তা নাই, রাধে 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 রাধে। বৈষ্ণবের দিলাম, এবার কিরাম ব্রাহ্মণের দেবো সেটা বৈষ্ণব চিনিস, ব্রাহ্মণটা চিনি।
ব্রাহ্মণ হলেন সৎ নবগুণ হচ্ছে ব্রাহ্মণ। আর ব্রাহ্মণ যদি বৈষ্ণব হয়, তাদেরকে দিতে হবে বেশি করে। অনেক সময় ব্রাহ্মণ কাজরা ব্রহ্মত্ব অর্জন করেছে বাবা।
সেটা হলো
ব্রাহ্মণ কাকে বলে?
ব্রাহ্মণ কিরা, কারা কারা ব্রাহ্মণ? ব্রাহ্মণ কি কোনো জাতি না প্রত্যেকের মধ্যেই আছে?
ব্রহ্ম বস্তু প্রত্যেকের ভিতরে আছে। মানুষ জন্ম মাত্রই শূদ্র হয়। ভালো করে শোনেন, মানুষ যখন জন্ম হয় তখন কি হয় মা? শূদ্র। তাহলে বৎসয় দীর্ঘ দৈর্ঘ্যপালাকার। শূদ্র মানে কি? সাদা। উপনয়ন হয়ে সে কি হয়? দ্বিজনম পাই, তখন হয় দ্বিজ। সাবিত্রী মন্ত্র গ্রহণ করে সে হয় তখন দ্বিজনম দিতে হয়। দেখবেন আমার বাবাদের নাম ছিলেন অলোক। যখন তিনি সাবিত্রী মন্ত্র গ্রহণ করেছে, তিনি তখন অধর অমৃত হয়েছে, মানে দ্বিজনম গ্রহণ করেছে। দ্বিজ যখন বেদ পাঠ করে সে তখন হয় বিপ্র। দ্বিজর কাজ হচ্ছে কি? বেদ পাঠ করা। বেদ পাঠ করে কি করা? বেদ পাঠ করলে তাকে কি বলা হয়? বিপ্র বলা হয়। আর বেদ পাঠ করতে করতে যখন ব্রহ্ম জ্ঞান অর্জন হয় তাকে ব্রাহ্মণ বলা যায়। ব্রাহ্মণের প্রথম নাম্বার হলেন সম, সর্বজীবে সমভাব, সম, দম, তপ, শৌচ, শান্তি, আর্য, জ্ঞান, বিজ্ঞান, আস্তিক। এই নয়টা আলোচনা করতে গেলে 9 ঘন্টা। রাধে রাধে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
না না, আর কয়ে দিল ব্রাহ্মণের দিয়ে দিলাম, আমাদের মঙ্গলা ঠাকুরের দিয়ে দিলাম, আর কি লাগে।
রাধে রাধে। তবে শাস্ত্রে শোনেন মা, ব্রাহ্মণ হইয়া যদি অবৈষ্ণব হয়, শাস্ত্রে বললেন আলাপেও যাই পুণ্য ক্ষয়। আমার কথা নয় বাবা, ব্রাহ্মণ হইয়া যদি অবৈষ্ণব হয় আলাপেও যায় পুণ্য ক্ষয়। রাধে রাধে। তাহলে আমরা ও বলরাম আমি বিলায়ে দেব গো,
বিলাইয়ে দিব গো, বলরামে বিলাইয়ে দিব গো।
বিলায়ে দেব গো।
আমি ব্রাহ্মণেরও মাঝে আমি বিলাইয়ে দিব। আরে ব্রাহ্মণেরও মাঝে আমি বল হরি বল হরি, ব্রাহ্মণেরও মাঝে আমি বিলাইয়ে দিব।
রাধে।
এই কথা যখন বললো, বলরাম বলছো, মা তুমি কি পাগল হয়ে গেছো?